যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না রাখিস না মা তো ছিলই মা তো আছে সবখানেতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশে আছে মা মা বললে সকাল মা বললে তৃষ্ণার চল মা দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় যাতা কলে মানুষ বড় চোখে চলে এর মেয়ে কি সন্তনা দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিওরে হাত রেখে বলেন আমি আছি না যখন ডাকি